আজকে সুন্দর একটি পিকনিক স্পট এবং রিসোর্টে চলে যাব।
গ্র্যান্ড দাদু চল।
এটি দিনাজপুর জেলা হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের কোল ঘেঁষে অবস্থিত। অনেকের মুখে শুনেছি রিসোর্টটি অনেক সুন্দর, তাই চলে আসলাম। এই যে রিসোর্টের বাইরের অংশটি দেখা যাচ্ছে। তো আমরা বাইক নিয়ে তিনজন চলে এসেছি।
এটা হচ্ছে টোল প্লাজা।
পর্যাপ্ত নিরাপত্তা ও পার্কিং সুবিধা, পরিষ্কার পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল ব্যবস্থাপনা, সবকিছু মিলিয়ে অনন্য। পার্কিং প্লেসটি আমার খুব পছন্দ হয়েছে। অবশেষে চলে এলাম। খুব সুন্দর আজকের আবহাওয়াটা ছিল। এখানে দেখতে পাচ্ছেন গ্র্যান্ড দাদুবাড়ি পার্ক অ্যান্ড রিসোর্টের একটি। যেহেতু অনেক দূর থেকে পার্কটি দেখতে এসেছি, সুতরাং আর দেরি করব না, তাড়াতাড়ি চলে যাব দাদুবাড়ি পার্কের ভিতরে ঢোকার জন্য।
বাইরের
এত সুন্দর সবুজের সমারোহ দেখে মনে হচ্ছে ভিতরে কতই না কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। সুন্দর পাতা দিয়ে মোড়ানো আম গাছটি খুব ভালো লাগলো। দেখা যাচ্ছে বিশাল একটি গেট, খুব সুন্দর গেটটি। গেটে বড় করে লেখা আছে the grand দাদু বাড়ি। আজকে এই পার্কের ভিতরে একটি বড় অনুষ্ঠানের আয়োজন ছিল, তাই অনেকেই চলে এসেছেন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। গেট দিয়ে ঢুকে পড়লাম। হাতের ডানেই দেখতে পাবেন সুন্দর আপ্যায়নের ব্যবস্থা। ওখানে শরবত রয়েছে যেটি ফ্রি খাওয়ানো হয়। আমি তো ভেবেছিলাম এই গেট দিয়ে ঢুকলেই মনে হয় শেষ, কিন্তু না, এখানে টিকিট কেটে আরও একটি গেট পার হতে হবে। তাই চলে আসলাম টিকিট কাটার জন্য। আমার সামনে আরও অন্যান্য ভাইয়েরা দাঁড়িয়ে টিকিট কাটছেন। টিকিটের মূল্য 100 টাকা। 100 টাকায় আপনি এই সুন্দর জায়গাটি পরিদর্শন করতে পারবেন। টিকিট কাটা শেষ, টিকিট কেটে নিলাম। চলুন এখন ভেতরের দিকে যাওয়া যাক। এই সেই মেইন গেট, যেটি দিয়ে আপনি এই মূল পার্কের ভিতরে যেতে পারবেন। পার্কের ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়ে যাবে the grand Dadubari লেখা লোগো সম্বলিত একটি সুন্দর জায়গা, এবং পাশে রয়েছে সুন্দর সুন্দর প্রজাপতি।
পার্কের ভিতরে ভিডিও করা দেখে এই যে ছোট্ট বাবুটি আমার পিছু লেগে গেল, সে নাকি আর আমাকে ছেড়ে কোথাও যাবে না, সে নাকি আমার পিছে পিছেই ঘুরবে এখন।
আমরা একটি খুব সুন্দর জায়গায় আসছি, গ্র্যান্ড দাদুবাড়ি। জায়গাটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটি জায়গা। আসেন আমরা একটু দেখাই আপনাদের। বন্ধুরা, যে ব্রিজটির উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এটি কিন্তু কাচের তৈরি একটি ব্রিজ।
এই যে একটা সুন্দর ব্রিজ, ব্রিজের পাশে সুন্দর একটি লেক। হ্যাঁ,
লেকটা ফ্রি।
এটি হচ্ছে একটা পার্কিং প্লেস, পার্ক। তো এখানে বসার জায়গা খুব সুন্দর সুন্দর জায়গাটা আপনারা
এখানে পাশেই রয়েছে একটি সুন্দর ক্যাফে এবং রেস্তোরাঁ। এখানে আপনার ক্ষুধা নিবারণের জন্য অনেক খাবার পেয়ে যাবেন। এবং এই পার্কটির মূল আকর্ষণ হচ্ছে এই কাচের ব্রিজ। কাচের ব্রিজটি খুবই সুন্দর দেখতে। তো আমরা ছোটবেলায় পড়েছিলাম জলে কুমির ডাঙ্গায় বাঘ, কিন্তু এখানে ডাঙ্গায় কুমির দেখা যাচ্ছে। তাই কুমিরের সঙ্গে একটু গল্প করার জন্য বসে পড়লাম। আর এই ছোট বাচ্চাটি তো আমার পিছ ছাড়ছেই না, ও হয়তো খুব মজা পাচ্ছিল আমাদের সঙ্গে ঘুরতে।
ইচ্ছা করি কিন্তু আমার সামনে এসে ঘুরতেছো বারবার। সুন্দর একটি পানির ফোয়ারা।
বৃষ্টি পার হয়ে আমরা এবার চলে আসলাম আরও অন্যান্য জায়গাগুলো আপনাদেরকে দেখানোর জন্য। মাত্র 100 টাকায় এত সুন্দর একটি জায়গা দেখার জন্য আপনি অবশ্যই চলে আসতে পারেন। এই জায়গাটি আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে এবং খুব সুন্দর লাগবে। আপনারা সপরিবারে এখানে এসে এই জায়গাটিতে সময় কাটাতে পারেন এবং ঘুরে দেখতে পারেন এই পার্কের সুন্দর মনোরম দৃশ্য। এখানে স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য রয়েছে বনভোজনের দারুণ সুব্যবস্থা। কিশোর কিশোরী, তরুণ তরুণী এবং বয়োজ্যেষ্ঠদের জন্য রয়েছে এখানে বিনোদনের পর্যাপ্ত সুযোগ সুবিধা।
সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখার জন্য এরকম সুন্দর রাস্তা তৈরি করা আছে এবং রাস্তার দুপাশে এত সুন্দর গাছের সারি, যেটা দেখে আপনি মুগ্ধ হবেন। আপনি সিঙ্গেল হন অথবা ডাবল, অথবা আপনার পরিবারের সকল সদস্যদের নিয়ে ঘোরার মতো একটি সুন্দর জায়গা। আপনি দেশের ভিতরেই বাইরের কোনো দেশের ছোঁয়া অনুভব করবেন।
এখানে একটি সুন্দর লেক রয়েছে। লেকটি আঁকাবাঁকা হওয়াতে লেকটি আরও সুন্দর দেখা যায়। লেকের পানিগুলো এত স্বচ্ছ, এই স্বচ্ছ পানি এবং চারিদিকে এই সুন্দর সুন্দর গাছ দিয়ে ঘেরা পরিবেশ লেকটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে।
আপনি যদি পুরো লেকটি বোটে চড়ে ঘুরতে চান তাহলে সে ব্যবস্থাও এখানে রয়েছে। বোটটি কিন্তু ইঞ্জিন চালিত নয়, বোটটি হাত দিয়ে চালিত।
থেকে হেঁটে হেঁটে যাওয়ার জন্য যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি দিয়ে যদি আপনি হাঁটেন আপনি প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর গাছের সারি, সুন্দর গাছ দিয়ে সাজানো কৃত্রিমভাবে তৈরি এই পার্কটি আসলেই অসাধারণ।
সুন্দর
পার্কের ভিতরে এই যে একটি সুন্দর পুকুর পাড় দেখা যাচ্ছে, এটির নাম হচ্ছে ওয়াটার গ্যালারি। আপনি যদি মনে করেন আমি আর হাঁটবো না, একটু বসে রেস্ট করবো, তাহলে এই সুন্দর সিঁড়িগুলো রয়েছে আপনার বসে থাকার জন্য। আর যদি কারো হাঁটার ইচ্ছা থাকে তাহলে সুন্দরভাবে তারা নিচ দিয়ে নেমে এভাবে হেঁটে হেঁটে পুকুর পাড়টি পুরোটা ঘুরে চলে আসতে। হাঁটার জন্য যে রাস্তাটি রয়েছে কত সুন্দর টাইলস করা। এই ছোট্ট বন্ধুটি মনে হয় খুঁজতে খুঁজতে আমাদেরকে আবার পেয়ে গেছে, খুব মজা পায় আমাদের সাথে ঘুরতে। হাঁটতে হাঁটতে মনোরম দৃশ্য উপভোগ করার জন্য চলে আসতে হবে এই ওয়াটার গ্যালারিতে এবং সম্পূর্ণ ফ্রিতে এই জায়গাটি আপনি ঘুরতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছিল, তাই পার্কের আরও সুন্দর সুন্দর দৃশ্য পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।